রবীন্দ্রনাথ ঠাকুর নিজের অটোগ্রাফ দেওয়ার জন্য অর্থ নিতেন, আর সেই অটোগ্রাফের টাকা তোলা নিয়ে হয়ে গেল এক ধুমধুমার কাণ্ড। নোবেল পুরস্কার পাওয়ার পর ভক্তদের কাছে কবির জনপ্রিয়তা এমন জায়গায় গিয়ে পৌঁছেছিল যা সেই সময়ের জন্য সেটা ছিল অভূতপূর্ব ঘটনা। প্রতিদিন অসংখ্য ভক্ত কবির নিজের হাতের অটোগ্রাফ নিতে আসতে শুরু করল। প্রতিদিন অসংখ্য অটোগ্রাফের খাতা আসতো কবির কাছে। শুধু নাম সই করলে চলবে না, সঙ্গে দুই এক লাইন কবিতাও চাই। প্রতিদিন কবিকে প্রচুর অটোগ্রাফের খাতায় সই করতে হতো। এছাড়া অনেক আবদার মাখানো চিঠি আসতো প্রতিদিন। যেমন, আমার মেয়ের বা ছেলের একটা নাম দিন দয়া করে, সামনে আমার মেয়ের বা ছেলের বিয়ে, একটু আশীর্বাদ দিয়ে কিছু লিখে দিন, ছেলের অন্নপ্রাশন, দু একটা লাইন লিখে দিন আশীর্বাদ দিয়ে, কার্ডে ছাপা হবে। অদ্ভুত সব চিঠি আসতো। একজন একটা কবিতার বই ছাপিয়েছে, সেই কবি আবদার করে লিখেছে, আপনি নোবেল কমিটির কাছে সুপারিশ করে একটি চিঠি লিখে দিন, যাতে এবছরের নোবেল প্রাইজটা আমি পেতে পারি। কবি এইসব পড়ে কাঁদবেন না হাসবেন ভেবে পেতেন না। একটা সময় ব্যাপারগুলো কবির কাছে অসহ্য হয়ে গেল। কবি ঠিক করলেন এবার থেকে তিনি 1 টাকা করে নেবেন অটোগ্রাফের জন্য। এতে ভিড় কিছুটা কমবে আর এই 1 টাকা শান্তিনিকেতনের দরিদ্র ভাণ্ডারের জন্য জমা হবে, দরিদ্র ভাণ্ডারের উপকারও হবে। এই নিয়মটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আলু নামে পরিচিত এক ব্যক্তির মাধ্যমে চালু করেছিলেন। সে ছিল আশ্রমেরই একজন নিরলস কর্মী। আলু টাকা তুলতে লাগলো। এতে ভিড় তো কমলই না, উল্টে এই কর্মীর জন্য কবির বিড়ম্বনা আরো বেড়ে যায়। কিন্তু মুশকিল হলো যখন আলু একটু বাড়াবাড়ি শুরু করে দিল। এই কর্মী শেষে আশ্রমের ছেলেমেয়েরা অটোগ্রাফের জন্য এলেও তাদের কাছ থেকেও 1 টাকা করে নিত। এমনকি কবির পরিচিত মানুষের কাছ থেকেও অটোগ্রাফের জন্য টাকা নিত। কবির কাছে অভিযোগ গেল। কবি এই কর্মীর কাছে এর কারণ জানতে চাইলে তার উত্তরে এই আলু নামের ব্যক্তিটি বলেছিল, আপনিই তো নিয়ম করেছেন, আমি কি করব? শেষে কবি বললেন, থাক, অনেক হয়েছে বাবা, আর তোমাকে টাকা তুলতে হবে না। এবার থেকে অটোগ্রাফের জন্য কাউকে টাকা দিতে হবে না। কবি হয়তো মনে মনে ভেবেছিলেন, কেন যে নোবেল প্রাইজটা পেলাম।
রবীন্দ্রনাথ ঠাকুর তার অনুরাগীদের শুধু অজস্র অটোগ্রাফই দেননি, উপরি হিসেবে কবিতাও লিখে দিয়েছেন। তার সেই লেখার গুণে সেগুলি রচনা হয়ে উঠেছে। শুধু তাই নয়, অটোগ্রাফে কবিতার বিষয়টি সম্পর্কে রবীন্দ্রনাথ সচেতন হওয়া মাত্রই তার সেই কবিতাগুলির একটি সংকলনও প্রস্তুত করেছিলেন, যা লেখন নামে প্রকাশিত হয় 1927 সালে। সেটি আদ্যোপান্ত তার হস্তাক্ষরের প্রতিলিপি রূপে মুদ্রিত হয়েছিল। এই রকম কবিতা সংকলনের দোষগুণ সম্পর্কে কবি নিজেই লেখনের ভূমিকায় জানিয়েছেন। এই লেখনগুলি শুরু হয়েছিল চীনে, জাপানে। পাখায় কাগজে রুমালে কিছু লিখে দেবার জন্য লোকের অনুরোধে এর উৎপত্তি। তারপরে স্বদেশে ও অন্য দেশেও তাগিদ পেয়েছি। এমনি করেই এই টুকরো লেখাগুলি জমে উঠল। এর প্রধান মূল্য হাতের অক্ষরে ব্যক্তিগত পরিচয়ের। কবিগুরু রবীন্দ্রনাথ লেখনের ভূমিকায় যা জানিয়েছিলেন তার কিছুটা জানালাম মাত্র। আসলে রবীন্দ্রনাথের অটোগ্রাফের কবিতাগুলি আকারে ক্ষুদ্র হলেও ভাবনায় বৃহৎ হয়ে উঠেছে। রবীন্দ্রনাথ ঠাকুর তার অটোগ্রাফের দাবি মেটাতে গিয়ে লেখা কবিতাগুলির প্রতি আকর্ষণ বোধ করেন। তার মতো সুপ্রতিষ্ঠিত কবির স্বাক্ষর হিসেবে তার অটোগ্রাফে কবিতাগুলির গ্রহণযোগ্যতা রয়েছে বলে তার বিশ্বাস ছিল। কবিগুরুর কথায় তখন ভাবলেন, ছোট লেখাকে যারা সাহিত্য হিসেবে অনাদর করেন তারা কবির স্বাক্ষর হিসেবে হয়তো সেগুলোকে গ্রহণ করতেও পারতেন। তিনি বলেছিলেন, এমনি করে যখন তখন পথে ঘাটে যেখানে সেখানে দু চার লাইন কবিতা লেখা আমার অভ্যাস হয়ে গিয়েছিল। এই লেখাতে আমি আনন্দ পেতুম। রবীন্দ্রনাথের অটোগ্রাফের কবিতাগুলি তার কবিতার রচনার নামান্তর হয়ে উঠেছে। এই জন্য এই ধারা তার চীন, জাপানে কিংবা বিদেশেই সীমাবদ্ধ হয়ে থাকেনি, স্বদেশেও বিস্তার লাভ করেছিল। অন্যদিকে তার অটোগ্রাফে কবিতাগুলি তার অন্য কবিতার সঙ্গে একই আসনে পরিচিতি লাভ করেছে, ভিন্ন পরিচয় স্বতন্ত্র থাকেনি। বাংলায় রবীন্দ্রনাথের মতো অটোগ্রাফে কবিতার সৌভাগ্য লাভ সত্যি বিরল, অথচ তার সগৌরব উপস্থিত বর্তমান। রবীন্দ্রনাথ যেখানে নিজেই সচেতনভাবে তার অটোগ্রাফে কবিতাগুলির চিরস্থায়ী বন্দোবস্তে সক্রিয় হয়েছিলেন। এইরূপ একটি কবিতার কথা বলি, লেখনের 77 নম্বর কবিতাটি। পথের প্রান্তে আমার তীর্থ নয়, পথের দুধারে আছে মোর দেবালয়। সত্যি এগুলো আকারে ক্ষুদ্র হলেও ভাবনায় বড় হয়ে উঠেছে। এই কারণেই তার অটোগ্রাফের কবিতাগুলি তার অন্য কবিতার সঙ্গে একই আসনেই পরিচিতি লাভ করেছে। ভালো লাগলে লাইক করো, Subscribe না করে থাকলে Subscribe করো, আর অনেক অনেক শেয়ার করো। সকলের কুশল কামনা করে আজকে এখানেই শেষ করলাম।